দর্শক, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর শেখ হাসিনা কর্তৃক নিষিদ্ধ ছাত্রলীগের যে হত্যা চেষ্টা এবং বর্বরোচিত যে হামলা, সেই হামলার প্রতিবাদেই আজকে মৌচাক মোড় অবরোধ করেছেন এনডিএম এর নেতাকর্মীরা। আমরা সে চিত্রই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এনডিএম এর যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু শেখ হাসিনার বিচার সহ আওয়ামী লীগের যারা দোসর রয়েছেন তাদের বিচার নিশ্চিতের এখানে দাঁড়িয়েছেন এবং মশাল মিছিল নিয়ে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন। এবং বেশ কিছুদিন ধরে জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ নিয়েছিলেন তাদের সেসব নেতাকর্মীদের উপর যে হামলা করা হচ্ছে বিচ্ছিন্নভাবে, সেই হামলার প্রতিবাদও করা হচ্ছে আজকের এই মশাল মিছিল থেকে।
ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, কামালের ফাঁসি চাই, কাদেরের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কাদেরের ফাঁসি চাই, নৌফেলের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, কাদেরের ফাঁসি চাই। আরে চলো চলো, ফ্যাসিবাদের গদিতে আগুন গেল একসাথে।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি মৌচাক মোড় থেকে। মৌচাক মোড় কিন্তু অবরোধ করেছেন এনডিএম এর নেতাকর্মীরা। ফেসিবাদের যারা দোসর রয়েছেন তাদের ফাঁসি নিশ্চিত সহ এবং খুনি হাসিনার বিচারের দাবিতে কিন্তু এনডিএম এর নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি নিয়েছেন মৌচাক মোড়ে। সে চিত্রে আপনি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কামালের ফাঁসি চাই।
এরকম বিচ্ছিন্ন ঘটনা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো আমরা বিচ্ছিন্ন ঘটনা করে আমরা মনে করি এই ঘটনাগুলো সুপরিকল্পিত, যাতে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা, এই নিষিদ্ধ ছাত্রলীগ যাতে আগামীতে কোনো দুঃসাহস না দেখাতে পারে, সেজন্য আজকে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। এবং আমরা
অবস্থাগুলো তৈরি করা হচ্ছে যাতে দেশের মানুষের শান্তি শৃঙ্খলা সব নষ্ট করা যায়। শেখ হাসিনা দেশে নাই, কিন্তু তার লোকজন তো এখনো আছে। তাহলে কেন এখন পর্যন্ত ডক্টর ইউনূস তাদের বিচার করছে না? কেন এখন পর্যন্ত এটা চলে যাচ্ছে? কেন? আমরা এটা জবাব চাই। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে এটার জবাবের জন্য আজকে আমরা এখানে নেমেছি। আমরা এটার বিচার না হওয়া পর্যন্ত এখান থেকে যাব না।
আমরা শেষ করবো, আপনারা আসেন, আমরা শেষ করবো।
আমি শুনতে পাচ্ছি না আপনার কথা।
সবাই একটু সামনে আসেন, গণমাধ্যম বন্ধুগণ সবাই সামনে আসেন, আমরা শেষ করবো।
ববি হাজ্জাজ স্যারের আমাদের ওনার বিএনপির একজন লোক তার বাসায় এসেছে এবং ওখানে বম রেখেছেন এবং আমাদের চেয়ারম্যান স্যারের অফিস থেকে আমরা বিস্ফোরক অনেক কিছু পাওয়া গেছে, তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে।
দর্শক, যেমনটি দেখছিলেন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর যে ছাত্রলীগের হামলা, সে হামলার প্রতিবাদেই এনডিএম এর নেতাকর্মীরা কিন্তু একটি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রাথমিক আশ্বাসের প্রেক্ষিতে আমরা আমাদের এখনকার কর্মসূচি সংক্ষিপ্ত করব। সমাপনী বক্তব্য। আপনারা জানেন বিশ্ব ইতিহাসের নিকৃষ্টতম পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা আজকে সরাসরি নির্দেশ দিয়েছিল ঢাকা নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগরের সহসভাপতি মোস্তফা নাফিস তাকে যে ববি হাজ্জাজকে যাতে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়। এই ধারাবাহিকতায় আমাদের বনানী কার্যালয়ে বোমা সদৃশ বস্তু পাওয়ার আমরা খবর পেয়েছি। বনানী থানা পুলিশ সেখানে গিয়েছিল। খুনি হাসিনার নির্দেশে মোস্তফা নাফিস নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি তার কর্মী নূর আজকে ববি হাজ্জাজের বাসভবন গুলশান বাসভবনে প্রবেশের চেষ্টা করে। উদ্দেশ্য ছিল দুইটা, তার সাথে সরাসরি দেখা হলে সে সরাসরি হত্যা করতো ছুরিকাঘাত করে, অথবা সেটা সম্ভব না হলে তার গাড়িতে বোমা হামলা করত। আমরা আমাদের দেহরক্ষী দল এবং আইন শৃঙ্খলা বাহিনী নূরের মুঠোফোন পরীক্ষা করে এ সংক্রান্ত কথোপকথন, নাফিসের সাথে সংক্রান্ত কথোপকথন তারা দেখতে পায়। আমরা মনে করি নুরুল হক নূর, খন্দকার লুৎফুর রহমানের পর আজকে ববি হাজ্জাজের উপর যে হামলার চেষ্টা, এটা দেশকে অস্থিতিশীল করার সামিল। জুলাই আন্দোলনে যারা সম্মুখ সারির যোদ্ধা রয়েছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের উপর একের পর এক হামলা করার মাধ্যমে খুনি হাসিনা দেশকে অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশ থেকে টাকা লুটপাটকারী এসআলমের অর্থায়নে নানক, আরাফাত, আসাদুজ্জামান খান কামাল এরা বিদেশে বসে, সব নৌকালে রয়েছে, এরা বিদেশে বসে তৃণমূলের যারা এখন আওয়ামী লীগ দোসররা রয়েছে প্রশাসনের ভিতরে এবং আওয়ামী লীগের নেতাকর্মী, তাদেরকে অর্থায়ন করছে এই অস্থিতিশীল করার জন্য। আপনারা হাইকোর্টে যেয়ে দেখেন, কোর্টে খোঁজ নেন, অনেক আসামি, আওয়ামী লীগের অনেক আসামি ইতিমধ্যে জামিনে বের হয়ে গেছে। তারা দেশকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যাতে নির্বাচন না হতে পারে, নির্বাচনের পরিবেশকে ঘোলা করতে চায়। আমরা যারা নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র করছে, নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যেসব রাজনৈতিক দল এখনো নানা শর্ত দিচ্ছে, আমরা তাদের প্রতি অনুরোধ করবো, আপনারা যদি এই আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে সহযোগিতা করেন আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে, তাহলে কিন্তু কেউ রক্ষা পাবে না। আমরা খুনি হাসিনা সহ আওয়ামী রেসপেন্সারদের প্রত্যেকের বিচার চাই। গ্রামে একেবারে ওয়ার্ড পর্যায়ে যারা লুকিয়ে রয়েছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আমরা আজকে এখানে মশাল মিছিল এবং অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। প্রশাসন আমাদেরকে প্রাথমিক আশ্বাস দিয়েছে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে আরও কঠোর হবে, এই ঘটনার তদন্ত হবে। এই প্রেক্ষিতে আমরা এখন গুলশান থানায় যাচ্ছি মামলা করার উদ্দেশ্যে এবং প্রশাসনের প্রাথমিক আশ্বাসের প্রেক্ষিতে আজকের এই অবস্থান কর্মসূচি এখানে আজকে সমাপ্ত করছি। তবে যদি রেসপেন্সারদের বিচার না হয়, আওয়ামী দোষীদের খুঁজে বের করা না হয়, বিএনপির সাথে আমরা যারা একসাথে যুগপৎ আন্দোলন করেছি, সকল দলের সব নেতাকর্মী মিলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি দিব। এই বলে আপনাদেরকে এখানে উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং ববি হাজ্জাজের উপর হামলা আবারও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বন্ধুগণ, আমরা এখন আমাদের মহানগর কার্যালয়ে শান্তিপূর্ণভাবে ফিরে যাব।